আজকের দিনে খালেদা জিয়ার অবস্থান কেমন রয়েছে বা তার শারীরিক পরিস্থিতি এই মুহূর্তে কি রয়েছে, সকলের মনেও কিন্তু সেই প্রশ্নই ছিল যে বর্তমানে তিনি কেমন আছেন এবং পাশাপাশি রাত থেকে কিন্তু নানা ধরনের গুজবও ছড়িয়েছিল। তো কিছুক্ষণ পূর্বে তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন তিনি ব্রিফিং করেছেন এবং তার বর্তমান শারীরিক পরিস্থিতি কেমন রয়েছে এবং তার অবস্থান কোন পর্যায়ে রয়েছে সেটি কিন্তু তিনি জানিয়েছেন। আমি শুরুতেই একটু জানাতে চাই যে আসলে তিনি কি বলেছেন, অর্থাৎ ডাক্তার জাহিদ কি বলেছেন এবং বর্তমানে বেগম খালেদা জিয়ার পরিস্থিতি কেমন রয়েছে বা তিনি কেমন আছেন। প্রথমে তিনি যেমনটি জানিয়েছেন যে মেডিকেল বোর্ড মনে করে তা যথাযথ সময় খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়া হবে, সব রকমের প্রস্তুতি আছে। এটিও ডাক্তার জাহিদ বলেছেন, অর্থাৎ সব রকমের প্রস্তুতি রয়েছে, মেডিকেল বোর্ড মনে করলে যথাযথ সময় খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বাহিরে নিয়ে যাওয়া হবে, এমনটি কিন্তু তিনি জানিয়েছেন। পাশাপাশি তিনি আরো যেমনটি বলেছেন যে ডাক্তারদের চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন, অর্থাৎ ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন এখন বর্তমানে সেই চিকিৎসা তিনি গ্রহণ করতে পারছেন।